আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য মানে আমি এতদিন একটা সুখবর দেওয়ার জন্য আসলে অপেক্ষা করতেছিলাম, যেটা হলো হাইপার টেনশনের রোগীদের জন্য, মানে যারা প্রেশারের ওষুধ খাচ্ছেন বছরের পর বছর ধরে, কেউ দিনে একটা, কেউ দিনে দুইটা, কেউ রাতে তিনটাও খাচ্ছেন, অথবা প্রেশার ওষুধের সাথে রাতে ঘুমের ওষুধ খাচ্ছেন, তাদের জন্য আজকে সুখবর। সেটা হলো আয়ুষ ফার্মা বিডি বাংলাদেশে যে চিকিৎসা নিয়ে আসছে হাইপার টেনশন রোগীদের জন্য, সব থেকে খুশির খবর হলো আপনি আপনার প্রেশার ওষুধ বন্ধ করতে পারবেন। আপনারা দেখবেন বাংলাদেশে আপনি যত প্রেশারের জন্য আপনি যত ডক্টরের কাছে যাবেন হাইপার টেনশনের জন্য, ম্যাক্সিমাম ডক্টর একশোর মধ্যে আপনাকে নাইনটি নাইন পার্সেন্ট ডক্টর আপনাকে লিখবেন যে আপনার প্রেশার ওষুধ চলবে। কেউ একবেলা চলবে, কারো দুই বেলা চলবে, কারো তিন বেলা চলবে, এভাবেই চলছে। কারো পাওয়ার বেশি হবে, কারো পাওয়ার কম হবে, কিন্তু সব ডক্টর একটা কথাই বলবে যে প্রেশার ওষুধ কখনো বন্ধ করা যায় না। আয়ুষ ফার্মা এটা ভুল প্রমাণ করে দিয়েছে। আমরা বাংলাদেশে অনেক রোগীদেরকে ট্রিটমেন্ট দিয়েছি, আলহামদুলিল্লাহ। আমরা একশো জন রোগীদের উপরে একটি জরিপ চালিয়েছি যারা প্রেশারের রোগী, তাদেরকে আমরা আয়ুষ ফার্মা ন্যাচারাল পদ্ধতিতে আয়ুর্বেদিক ট্রিটমেন্টের মাধ্যমে আলহামদুলিল্লাহ প্রেশার ওষুধ বন্ধ করতে আমরা সক্ষম হয়েছি। আয়ুর্বেদিক এবং টিসিএম চাইনিজ ট্র্যাডিশনাল মেডিসিনের মাধ্যমে এই প্রেশার ওষুধ আমরা অনেক লোককে খাওয়া বন্ধ করেছি। আমার কাছে অনেক অনেক রোগী বলেছেন, সিরাজগঞ্জ থেকে এক ভদ্রলোক আসছেন মিস্টার বেলাল, আমাকে বললেন স্যার আমি প্রেশার ওষুধ খেতাম, ঘুমের ওষুধ খেতাম এবং গ্যাস্ট্রিকের ওষুধ খেতাম, আপনাদের ট্রিটমেন্টের পরে আলহামদুলিল্লাহ আমাকে এখন কোনো ওষুধ খেতে হয় না। তো বন্ধুরা, আপনাদের জন্য সুখবর হলো আজকে থেকে আপনারা যারা প্রেশারের রোগী, হাইপারটেনশন নিয়ে যারা ভুগতেছেন, বছরের পর বছর প্রেশার ওষুধ খাচ্ছেন, তাদের জন্য সুখবর, আপনাকে আর প্রেশার ওষুধ খেতে হবে না। প্রেশার ওষুধ ভালো বন্ধ করার একমাত্র প্রতিষ্ঠান আয়ুষ ফার্মা, যা আপনাদের জন্য সুখবর নিয়ে আসছে। আমরা দেখেছি বাংলাদেশে নাইনটি পার্সেন্ট লোকের আমরা প্রেশার ওষুধ বন্ধ করতে পারি, হান্ড্রেড পার্সেন্ট নয়, সবার ক্ষেত্রে না, কিন্তু ম্যাক্সিমাম রোগী আমরা দেখছি একশো জনের মধ্যে প্রায় নব্বই পার্সেন্ট লোক যারা প্রেশার ওষুধ বন্ধ করতে সক্ষম হয়েছে। তো বন্ধুরা, এটা অনেক বড় একটা সফলতা, এই সুখবরটা দেওয়ার জন্য আপনাদের কাছে আসা। সুতরাং আপনারা আজকে থেকে প্রেশারের ওষুধ যারা খাচ্ছেন তারা আপনারা ন্যাচারাল ট্রিটমেন্টের মাধ্যমে হাইপার টেনশন থেকে মুক্ত হতে পারেন এবং প্রেশার ওষুধ খাওয়া বন্ধ করতে পারেন। কারণ আপনারা জানেন, আপনার যদি আপনারা জানেন প্রেশার ওষুধ যে সিনথেটিক ফাইবার কেমিক্যাল দিয়ে তৈরি হয়, যে ইনগ্রিডিয়েন্টস দিয়ে ল্যাবে, যেগুলো আমাদের হিউম্যান বডির জন্য অনেক সাইড এফেক্ট আছে, অনেক ক্ষতিকারক উপাদানের মধ্যে আছে, এবং এটা যদি দীর্ঘদিন কেউ খেতে থাকে তাহলে তার মানবদেহে অনেক ধরনের ক্ষতিকারক প্রভাব বিস্তার করে। সুতরাং আপনাদের জন্য পরামর্শ হলো এখন থেকে আর মানে সারা জীবন প্রেশার ওষুধ খাওয়া যাবে না। এটা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে, আমাদের জাতিকে সুস্থ রাখতে হবে, আমাদের মানব মানুষদেরকে ভালো রাখতে হবে। সুতরাং আপনাদের সুস্বাস্থ্যের জন্য, আপনাদেরকে সুস্থ রাখার জন্য আয়ুষ ফার্মা এই ভিডিওগুলো তৈরি করে মানুষের সুস্বাস্থ্যের কথা চিন্তা করে মানুষের সু পরামর্শ দেওয়ার জন্য আমরা এই ভিডিওগুলো পরামর্শ তৈরি করে থাকি। সুতরাং আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং লাইক দিন এবং শেয়ার করুন। আপনাদের যে কোনো কমেন্টের উত্তর দেওয়ার জন্য আমাদের মেডিকেল টিম আপনাদের সাথে সবসময় যোগাযোগ রক্ষা করবে এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমাদের সাথে সর্বক্ষণিক যোগাযোগ করতে পারবেন। তো আল্লাহ হাফেজ, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, সেই কামনা করছি।